আপনারা মার্কেটিংয়ের বিষয়ে খুব গুরুত্ব আরোপ করবেন। মার্কেটিং যত ভালো হবে, প্রচার প্রচারণা যত ভালো হবে, আপনার সেলের পরিমাণও কিন্তু ঠিক ততই বৃদ্ধি পাইতে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে টপিকস নিয়ে কথা বলবো, আপনার সেল কিভাবে আপনি বৃদ্ধি করতে পারেন। আপনি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ এখান থেকে অনেকটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আপনার সেল বৃদ্ধির জন্য সবচাইতে বেশি যে ইম্পর্টেন্ট সেটা হলো আপনার মার্কেটিং is better. আপনি যদি মার্কেটিংটা যদি আপনি ভালো যদি করতে পারেন, মার্কেটিং যত আপনি ভালো করতে পারবেন তত কিন্তু আপনার সেল কিন্তু তত বৃদ্ধি পাবে, ঠিক আছে। যদি মানুষ যদি না জানে আপনি এই প্রোডাক্টটি নিয়ে আপনি কাজ করতেছেন, তাহলে কিন্তু মানুষ আপনার কাছে আসবে না। বিধায় আপনি যে একটি প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন, যেই প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেছেন সেই প্রোডাক্ট সম্পর্কে মানুষকে অবগত করাইতে হবে, মানুষকে জানাইতে হবে। মানুষ যদি জানে তাহলে আপনার কাছে আসবে, মানুষ যদি না জানে তাহলে আপনার কাছে কেন আসবে? হ্যাঁ, আরেকটি বিষয় হলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে মানে গ্রেটফুল প্রোডাক্ট কাস্টমারের হাতে তুলে দিতে হবে, ঠিক আছে। এবং কাস্টমারের সাথে নমনীয়তা আচরণ করতে হবে। কাস্টমারের কাছে যদি আপনি একটি গ্রেটফুল প্রোডাক্ট যদি দিতে পারেন এবং আপনার প্রাইসটাও যদি আপনি সাশ্রয়ের ভিতরে যদি আপনি রাখতে পারেন, তাহলে নিঃসন্দেহে ওই কাস্টমার কিন্তু আর কোথাও যাবে না, আপনার কাছেই কিন্তু আসবে। তাহলে আপনি চিন্তা করুন, আপনি যেই কাস্টমারের কাছে একটি প্রোডাক্ট সেল করলেন সেটা কিন্তু নেক্সটে কিন্তু আপনার কাছে কিন্তু আবার আসবে। তাহলে কি হচ্ছে, আপনার পর্যায়ক্রমে কিন্তু আপনার কাস্টমার আপনার কাস্টমার কিন্তু পর্যায়ক্রমে কি হবে, বৃদ্ধি পাবে। এই জন্য আপনাকে কি করতে হবে, প্রোডাক্টের গুণগত মান আপনাকে অবশ্যই ভালো দিতে হবে এবং প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে রাখতে হবে। তাহলে কি হবে, আপনার বিজনেসে কিন্তু আপনার সেলের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে। এবং কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হবে এবং কাস্টমারের সাথে নিয়মিত আপনি যোগাযোগ রাখতে হবে। আপনি যদি যোগাযোগ রাখেন তাহলে কিন্তু ওই কাস্টমার চিন্তা করবে, না ভাই আমার কে খোঁজ নিচ্ছে, আমার প্রতি মানে ভাইয়ের অনেকটা আকর্ষণ আছে। এই জন্য কাস্টমারের খোঁজ খবর নেওয়া কিন্তু আপনার সেল বৃদ্ধির মধ্যে কিন্তু একটি বিষয় রয়েছে। তো যারা সেল বৃদ্ধি করতে চান অবশ্যই আপনারা মার্কেটিংয়ের বিষয়ে খুব গুরুত্ব আরোপ করবেন। মার্কেটিং যত ভালো হবে, প্রচার প্রচারণা যত ভালো হবে, আপনার সেলের পরিমাণও কিন্তু ঠিক ততই বৃদ্ধি পাইতে থাকবে। এই জন্য বেটার হবে সবচাইতে মার্কেটিংয়ের উপরে গুরুত্ব দেওয়া। এবং দ্বিতীয় নাম্বার হলো আপনার গ্রেটফুল প্রোডাক্ট আপনি কাস্টমারের হাতে তুলে দেওয়া। তিন নাম্বার হলো আপনি কাস্টমারের সাথে সুন্দর আচরণ করা এবং সুন্দরভাবে কথা বলা, তার কাছে আপনার নমনীয়তা, ভদ্রতা প্রকাশ করা, ঠিক আছে। তাহলে আপনার সেল বৃদ্ধি পাবে। আপনি যদি কাস্টমারের সাথে যদি খারাপ আচরণ যদি করেন, কাস্টমারের কাছে যদি খারাপ প্রোডাক্ট যদি আপনি তুলে দেন, আপনি যদি মার্কেটিংয়ে যদি খুব স্লো যদি থাকে, লুজ যদি থাকে, তাহলে কিন্তু আপনি সেল কিন্তু বৃদ্ধি পাবেন না। এই জন্য আপনাকে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটা হলো আপনাকে মার্কেটিংয়ে গুরুত্ব দিতে হবে এবং প্রোডাক্ট গ্রেটফুল হতে হবে। তিন নাম্বার হলো কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করতে হবে, তাহলে দেখবেন আপনার সেল অনেকটা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।